আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি রেসিপি দেখার জন্য। আজ নারকেলের দুধ ও চিংড়ি দিয়ে kochur loti ranna করব। রান্নাটি করার জন্য এখানে আধা কেজি kochur loti বেছে নিয়েছি। পরিষ্কার পানিতে কয়েকবার ধুয়ে নিয়েছি। মোটা অংশগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি। কিছু চিংড়ি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে ছয়টি পেঁয়াজ কেটে নিয়েছি ও কিছু কাঁচামরিচের ফালি নিয়েছি। পৌনে এক কাপের মতো কোরানো নারকেল নিয়েছি। ব্লেন্ডারের কাপে নিয়ে নিচ্ছি। কিছুটা পানি দিয়ে দিচ্ছি। মিহি করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর ছেঁকে নারকেলের দুধ বের করে নিয়েছি। চুলায় কড়াই গরম করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। তেল গরম হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দুই চা চামচ রসুন বাটা ও এক চা চামচ আদা বাটা দিয়ে দিব। ভাজতে থাকব। আদা রসুন ভাজা হয়ে যখন সুন্দর ঘ্রাণ বের হবে তখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব এবং বাকি মশলাগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চা চামচ জিরার গুঁড়া। চুলার তাপমাত্রা মিডিয়াম লোতে রেখে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ভেসে ওঠে। মশলা কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ভেসে উঠেছে। এখন চিংড়িগুলো দিয়ে দিব। মশলার সাথে চিংড়ি মিনিট খানেকের মতো ভেজে নিব। ভালোভাবে কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা শুকিয়ে নিব। চিংড়িগুলো কষানো হয়ে গিয়েছে। এখন kochur loti দিয়ে দিব, সাথে কাঁচামরিচগুলোও দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ছেঁকে রাখা নারকেলের দুধ দিয়ে দিব। এখানে সোয়া কাপের মতো নারকেলের দুধ আছে। ঢেকে দিচ্ছি। চুলার তাপমাত্রা মিডিয়ামে আছে। বলক উঠে গিয়েছে। এখন চুলার তাপমাত্রা একটু কমিয়ে দিব। ঢাকনা সরিয়ে মাঝে মাঝে নেড়ে দিব। রান্নাটি হয়ে গিয়েছে। কচুরলতিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। kochur loti দেওয়ার পর প্রায় পনেরো মিনিটের মতো রান্না করেছি।
এরকম হালকা ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিব। পরবর্তীতে ঠান্ডা হওয়ার পর পানিটা আরেকটু টেনে নেবে। চুলা অফ করে দিয়েছি, এখন নামিয়ে নিব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল ভীষণ মজার একটি রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।